আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে এই অসিলা করে যা চেয়েছি পাইনি এমন দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাপাগের কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা অসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাক কোটি কোটি মানুষকে তাদের নেই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপাক তাদের নাই। আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেব সেটা আপনি আল্লাহ পাকে তাওহিদে রসিলা দিয়ে দেওয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের ক্যালিম্লা এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাল যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিতায় শরিক না থাকে যদি আপনার আমনে বেদায়ত না থাকে ইনশাল্লাহ পাবেন এর পরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাব যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এছাড়া দুই নম্বর এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ সরিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর আল্লাহ পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আর একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছেন অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন ফরজ সালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফর নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয়ে জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহওয়ালা মানুষের সহপত গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি পরগালে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুআন ফুমা হিমার নিজের আগুন থেকে বাঁচো পরিবারবর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা এমন হবে আপনাকে করতে হবে যদি দেখেন যে দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও কথা বুঝতে পারেন আর সাহেবুল কাহের মতো হয়ে যান তারপরে আপু আপোষ করেন নন্যায়ের সাথে কারণ এই ফেতনা গুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না পাতা দিবে সারা দিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত থাকবে আপনাকে এর আগে সুরা আল ইমরানের একশো দুই নম্বর রায়ত আছে ভয় করো হা ক আ চ ক থি ভয় করার মতো ভয় করো বলে চাম চুন্না ইল্লাহ ওয়ান তুই মুসলিম ও পরিপূর্ণ মুসলিম না হলে মৃত্যুবরণ করো না কিভাবে পরিপূর্ণ মুসলিম হবে ইফ ক এল হু রপুসলিম কল আসলাম তুলি রব ইব্রাহিম আলী হিসাল যখনই আল্লাহর কোনো বিধান চলে আসবে হুকুম চলে আসবে সাথে সাথে আত্মসমর্পণ এর নাম মুসলিম বলবে না যুক্তি কি দর্শন কেউ কিছু চাইলে তাকে দিতে হয় তো আল্লাহর আবার হারাম কিছু না কথা বুঝতে পারেন নাই আল্লাহর আবার হারাম কিছু চায় না তো এরকম কেউ ধরনের আপনার সামনে চলে আসছে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিলেন যে আমলটা আপনি গোপনে করলেন কেউ দেখেনি আল্লাহ দেখেছে এবার আপনি এই আমলটাকে ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ তুমি আমার এই বিপদটা দূর করে দাও বা আল্লাহ ইনশাআল্লাহ দেখবেন দোয়া কবল হয়ে যাবে আমি দলিল দিচ্ছি আমি সময় সংক্ষিপ্ততার কারণে সবগুলোর এবারত বলছি না কিন্তু আমি দলিল দিচ্ছি তিনজন ব্যক্তি গুহায় আটকে গেছে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ হয়ে গেছে এখন কোনো অবস্থাতেই বের হওয়ার কোনো সুযোগ নাই নিশ্চিত মৃত্যু নিশ্চিত এই সময় তিনজন বলছে যে এখন কোনো অপশন নাই আমাদের যদি কোনো ভালো কাজ থেকে থাকে ওর ওসিলা দিয়ে দোয়া করলে আশা করা যায় আল্লাহ আল্লাপাক বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতামাতা ছিল ওই যে বললাম শুরুতে আমার বৃদ্ধ পিতামাতা ছিল আমি সারাদিন কাজ করতাম রাখাল ছিলাম ছাগল প্রতিপালন করতাম দুধ ধোয়ায় না দুধ ধোয়াতাম যতক্ষণ আমার মাকে না পান করিয়েছি আমি কখনো দুধ পান করি না বাসায় ফিরে গেছি মাকে দুধ পান না করানো পর্যন্ত আমি পান করি নাই বাবাকে না পান পান করানো পর্যন্ত আমি করি নাই একদিন আমি বাসায় গিয়েছি আমার সন্তানরা কান্নাকাটি করছে কান্নাকাটি করছে খাবারের জন্য কিন্তু আমার মা ঘুমিয়ে গেছে আমি মাকে দুধ পান না করিয়ে বাচ্চাদেরকেও দুধ পান করাই নাই তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এই গুহার মুখ থেকে আমাদেরকে আজকে উদ্ধার কর পাথরটা একটু সরে গেল পাথর আল্লাহর হুকুম শোনে না পাহাড় থেকে পাহাড় পাহাড়ের ভিতর থেকে যে পানিগুলো বের হয় মিষ্টি পানি এর কোন উৎস আছে কোনো উৎস নাই গিয়ে দেখবেন উপরে কোনো উৎসই নাই এমন না যে উপর থেকে উপর থেকে পানি পড়ছে এই পানিটা এসে সেখানে পড়ছে পাহাড়ের ভিতর থেকে পানি বেরোচ্ছে এগুলো কিভাবে সম্ভব আল্লাহ পাকের কুদরত তো পাথরের মুখটা সরে গেল পাহাড়ের ওখান থেকে মুখ গোয়ার মুখ থেকে পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য অ্যানাফ না আরেকজন বলছেন আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কাজিন যুবকরা ভালো করে শোনেন যদি জিনা ছাড়তে পারেন এবং হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারেন আল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের হাত থেকে বের করতে পারেন ওই যুবক বলছে আমার একজন চাচাতো বোন ছিল অত্যন্ত সুন্দরী আমি খুব করে তাকে চাইতাম যে আমি যেন তাকে পাই আমি তাকে প্রপোজ করলাম খারাপ প্রপোজ বিয়ে প্রপোজ নয় হারাম প্রপোজাল সে বলল যে আমাকে যদি একশো স্বর্ণ দিতে পারো তাহলে আমি রাজি সে একশো স্বর্ণ অনেক কষ্ট করে কামাই করেছে করে সে ওই মেয়েকে দিল একা পেয়েছে মেয়েকে তার চাচাদো বোনকে কে সেই স্বর্ণ মুদ্রা দিল দেওয়ার পরে সে অবৈধ কাজ করার জন্যে প্রস্তুতি নিয়েছে সে বলছে আমি এমন জায়গায় ছিলাম যে আমি সেই মেয়ের দুই পায়ের মাঝখানে বসেছি দুই পায়ের মাঝখানে বসেছি। এমত অবস্থায় মেয়ে আমাকে বলছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো তখন আমি একশো স্বর্ণ মুদ্রাও রেখে আসছি আল্লাহ তোমার ভয় আমি যে সেই জেনা থেকে চলে আসছি আমি সেখানে জেনা করি না আল্লাহ এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আজকে আমাদেরকে সাক্ষাৎ মৌত্রের হাত থেকে বাঁচাও এই পাথর আরও সরে গেল এখান থেকে যুবক বলবো যে নাম্বার ডিলিট করে দেন সব কিছু ডিলিট করে দেন আপনাকে আল্লাহ ওই ওই বাচ্চা ওই ওই তিনজন যুবকের মতো করে বাঁচাবেন যে কোনো আপনার যে কোনো দোয়া কবুল হবে ইনশাল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল হবে যদি আপনি জেনা ছাড়তে পারেন আল্লাহ বলেছেন বলেছেন ওয়ালা তাকরাবু যিনা ধারের কাছেও যেও না করোনা নয় ধারের কাছেও যেও না আর আমরা বলছি কাছে আসার গল্প এরা কত বড় লম্পট চিন্তা করে দেখেন আল্লাহ বলেছেন লা তাকরাবু যিনা এটা এর কাছেও যেও না আর আমাদের এই যুব সমাজকে শেখাচ্ছে এই ক্রাশ আর ফ্লেক্সিং হচ্ছে কাছে আসার গল্প না। ইকোনমিক্যালি বয়কট করে দেন ইকোনমিক্যালি বয়কট করেন যাবেন এদের এদেরকে বয়কট করে চলবেন একা চলবেন কোনো সমস্যা নাই কি সমস্যা নিমের দাল দিয়ে দাঁত মাজবো কি সমস্যা নিমের দাঁত আছে না এর দাঁত মাসবেন কি সমস্যা যাবেন না স্যার যায়েন না লাখ লাখ কোটি কোটি মানুষ যায়েন না দেখবেন কয়দিন পর ভুল স্বীকার করে বলবে ঠিক আছে ভুল হয়ে গেছে প্রতিবাদ করতে পারি না ওই যে মুসলিমরা যদি তেলটা বন্ধ করে ফেলতো যে তেল দিব না খাল দিয়ে কাউকে যাইতে দিব না অমুক দিক দিয়ে রোড বন্ধ করে দিব দেখতাম সব সিধা হয়ে গেছে হ্যাঁ আমরা পারি নাই যে আমরা ওই জায়গাগুলো তো পারি নি আমরা আপোষ করে ফেলছি এই কারণে আমাদের এই অবস্থা হয়েছে যাই হোক আল্লাহ আর আরেকজন ছিল সে বলছে যে তার একজন কর্মচারী ছিল কর্মচারী কিছু বেতন ধরেন মাসিক বেতন ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এরকম পেত সে ওই বেতনটা না নিয়ে চলে যায় তখন মালিক এই বেতনটার টাকা দিয়ে কিছু পশু কিনেছে গবাদি পশু পরে আস্তে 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 এগুলো বৃদ্ধি পেয়েছে কথা বুঝতে পারছেন অনেক দিন পর সেই শ্রমিক এসেছে এসে বলেছে আমার সেই পারিশ্রমিক আমাকে দেন তখন এই মালিক বলছে সমস্ত গবাদি পশুই তোমার তো এই শ্রমিক বলছে যে আমার সাথে কি মস্করা করছে আমি তো এক মাসের মজুরি পাই তখন সে বলছে না মস্করা করছি না বরং ওই মজুরি দিয়ে আমি দুটা পশু কিনেছিলাম এখান থেকে এতগুলো পশু আছে সবগুলোই তোমার সে সবগুলো দিয়ে দিয়েছে তো সে বলছে আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি এই পাথরটা সরিয়ে দাও গোয়ার মুখ থেকে পাথর সরে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় কোনো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলের নয় সহি হাদিস হাদিসগুলো বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নয় এখানে এখান থেকে বোঝা যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে যান দোয়া কবুল হবিদশাহ আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফতগুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলেন ইনশাআল্লাহ তো আলা আপনি আপনারা ফলাফল পাবেন আমরা অনেক ক্ষেত্রে উপরের দিকে আঙ্গুল তুলে বসে থাকি অনেক কাজ আমাদের করার আছে নিজের ভিতরে যেগুলো করলে আমাদের কোনো সমস্যা নেই আমরা সেগুলোই করি না পাঁচত নামাজ পড়া পড়তে কে বাধা দিবে আপনাকে আপনি আপনার পরিবারে বোরখা পর্দা রাখবেন কেউ বাধা দিবে আপনাকে আপনি বলছেন আমি সুদ খাবই না আমি সুদের চাকরি করব না শশা বিক্রি করে খাবো দাও ভালো কে বাধা দিবে আপনাকে কে ফোর্স করবে সুদ খাতে আপনাকে আপনি বলছেন যে আমি কোচ দিয়ে চাকরি নিব না নিবো না চাকরি করবো না ব্যবসা করে খাবো কেউ দেবে আপনাকে আপনি বলছেন যে আমি প্রত্যেক মাসে কোরআন কেউ দেবে ডেইলি জিগ্রাজ গার কেউ বাধা দেবে অনেক সুযোগ আছে এমন না সব দরজা বন্ধ হয়ে গেছে বিষয়টা এমন নয় অনেক কিছু করার আছে আপনি যদি মানবতার সেবায় কাজ করতে চান কেউ বাধা দিবে সামাজিক প্রকল্প করলে কেউ বাধা দেবে রক্তদান কর্মসূচি করতে চান কেউ বাধা দেবে গাছ লাগান কেউ বাধা দেবে এ তিনদের দায়িত্ব নেন কেউ বাধা দেবে আপনি যদি একটা বিধবা মেয়েকে বিয়ে করেন কেউ বাধা দেবে একটা তালাক প্রাপ্ত মেয়েকে বিয়ে করে আপনি তার দায়িত্ব নিয়েছেন তার গার্ডিয়ান হয়েছেন কেউ বাধা দেবে এগুলো নেককার কাজ নাই এগুলো সৎ কাজ নয় তো সৎ কাজ করার রাস্তা কি সব বদ্ধ হয়ে গেছে আল্লাহ পাক এজন্যই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মুমিনগণ আলাইকুম আনফুসাকুম তোমরা নিজেরা নিজেদের আত্মশুদ্ধির খবর নাও নাফসের খবর নাও লা ইয়াযুররুকুম মানদাল্লাহ ইন্ন ইলাইহি তুরাজাউন জামিআন ফায়ুনাব্বিহু বিমা কুনতুম তা'আল আশার জুমার এই দিনে অনেক আমল আছে যেটা আপনাকে আল্লাহর কাছে কাছে নিয়ে যাবে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ তার মধ্যে একটা কাজ হচ্ছে বেশি বেশি দরুদ পড়া পারবে ইনশাআল্লাহ আপনি একটা টার্গেট নেন যে আমি এই জুমার দিনে একশো বার পরা যাবে কেউ বাধা দিবে আমি বলছি না একশো বারই পড়তে হবে এটা আমি বলছি না কিন্তু আমি সংখ্যা ফিক্স করতে বলছি না আপনি একটা টার্গেট নিয়েছেন যে আমি একশো বার মিনিমাম পড়বো আজকে কেউ বাধা দিবে এটা কি বেদাত হয়ে যাবে আচ্ছা জুমার দিন অন্যতম একটা আমল হচ্ছে অন্যতম আমল সেটা হলো জুমার সলাতের জন্যে আলো করে শুনে জুমার সলাতের জন্য আগে আগে মসজিদে যাওয়া আমরা কি করি প্রথম রাগাত হয়ে গেছে দ্বিতীয় রাখাতে শেষ বৈঠক বাকি আছে তোর দিয়ে মসজিদে যা অনেক মুসলিদ দেখবেন নামাজটা শুরু হওয়ার আগে আগে মসজিদ রূপে অথচ নবী সালাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল উত্তম রূপে গোসল করে উত্তম রূপে গোসল কোনটা এটা জানেন তো আমরা ফরজ গোসল যেমন করে করি এটা সর্বোত্তম গোসল উত্তম রূপে গোসল করেছে সবচেয়ে সেরা জামাটা পরেছে সবচেয়ে সেরা উত্তম পোশাকটা আমরা মসজিদে যাওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাকটা পরি আর যদি দেখা যায় নেতা দাওয়াত করেছে সবচেয়ে সুন্দর কাপড় পরে গেলাম দাঁড়াক আপনি আল্লাহর সাথে মসজিদে দেখা করতে যাচ্ছেন কেন সবচেয়ে নোংরা জামাটা পরে যান আপনি সবচেয়ে উত্তম পোশাক পরে যাবেন দলিল দিব ওই যে হাদিসে জিবরিল হাদিসে জিবরিল জিব্রাহিল আলী সালাম মসজিদ নবীতে আসলেন এসে নবী সাল আলী সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ওই হাদিসের মধ্যেই আছে দেখবেন রজুলুন শরীদুল বয়াদ উল সিয়াব একদম উত্তম ধপধবা কাপড় পরে সে মসজিদে এসেছে প্রমার তো জুমার দিনে যদি আপনি সবচেয়ে সেরা সুন্দর পোশাকটা পরেন আগে উত্তম রূপে গোসল করেন আতর খুশবু ব্যবহার করেন ব্যবহার করে আপনি খুদ্া শুরু হওয়ার আগেই খুদ্া মানে বয়ান এটা শুরু হওয়ার আগেই আপনি পায়ে হেঁটে মসজিদে আসেন ইমাম সাহেবের কাছাকাছি বসেন এবং মনোযোগের সাথে তার খুদবা শোনেন কাউকে কষ্ট না দেন এবং কি কারো সাথে এতটুকু না বলেন যে চুপ কর কেউ পাশে কথা বলছে আপনি এতটুকু বলবেন না চুপ কর সাহেবেগরাম হাতের মধ্যে পাথর রাখতেন ছোট ছোট যদি দেখতেন কেউ কোনো জরুরতে কথা বলছে পাথর নিয়ে ডিল্ডে মুখ দিয়ে বলতেন না চুপ কর এই কাজ যদি কেউ করে এবং ইমামের সাথে নামাজ শেষ করে সাল্লাম বলছেন প্রত্যেক পদক্ষেপে এক বছরের রোজা এক বছরের নফল নামাজের নেকি পাবে